জাতীয় নাগরীকপার্টি এনসিপির অবশেষে সঠিক অবস্থান জানা গেল। NCP যখন দল গঠন করেনি তখন NCP ছিল বনের রাজা, তাদের হুঙ্কার ছিল আলাদা। তারপরে তারা যখন দল গঠনের সিদ্ধান্ত নিল বা দল গঠন করলো, তখন আগের অবস্থান থেকে কিছুটা নিচে নেমে এসে দাঁড়িয়েছিল। এনসিপির বিভিন্ন মিটিং, মিছিল, সমাবেশ, তাদের দাবি দাবা নিয়ে রাস্তায় নামার সময় তাদের পিছনে অসংখ্য লোকজন থাকত। আর এই অসংখ্য লোকজন পিছনে থাকার কারণ ছিল সকল রাজনৈতিক দল তাদেরকে সাপোর্ট করত। তারা যখন একটা সমাবেশের কথা বলতো তখন সেখানে ছাত্র দল, যুব দল, মানে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং জামাতের শিবির থেকে শুরু করে জামাতের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এনসিপিকে সমর্থন করে এনসিপির সাথে রাজপথে নেমে আসতো। তখন NCP মনে করেছিল আমরা শাপলা ফুলের মতো এইমাত্র ফুটেছি, আমাদের ডাটা শক্ত, আমরা যা বলবো তাই, আশেপাশের সব মানে সবাই আমাদের পাশে দাঁড়িয়েছে, সারা বাংলাদেশের জনগণ আমাদেরকে সমর্থন করে। এটার মেন কারণ হচ্ছে ওই যে লোক সাপ্লাই দিত বিভিন্ন রাজনৈতিক দল, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল যে তাদের লোক সাপ্লাই দিত এটা তাদের মাথায় ছিল না। তারা মনে করত তাদের ডাকেই মানুষজন রাস্তায় আসছে, তাদের পাশে এসে দাঁড়িয়েছে। এরপরে তারা আস্তে আস্তে বিভিন্ন রাজনৈতিক দলের বিপক্ষে কথা বলা শুরু করলো। এনসিপির বিভিন্ন নেতারা বিএনপিকে চাঁদাবাজ, দখলদার, আবার খুনি, টেন্ডারবাজি, মানে ভূমিদস্যু, বিভিন্ন ট্র্যাক দিয়ে বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করলো এবং জামাতের বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রামে তারা যাওয়া শুরু করলো। জামাতের বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে স্বাগতম জানানো হলো, তারা সেখানে গিয়ে বক্তব্য দিলেন এবং বললেন এই আন্দোলনে সবচেয়ে বেশি যাদের কাছে পেয়েছেন তারা হচ্ছে শিবির। শিবিরেরা তাকে তাদেরকে ছায়াতলে রেখে তাদেরকে প্রোটেক্ট করেছে, এই জন্য তারা আন্দোলনে সফল হয়েছে। নানা ধরনের বক্তব্য এখন আপনারা এই ইয়াতে দেখবেন, ইউটিউবে দেখতে পাবেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে সেগুলো তো আপনারা দেখতে পাবেন। বিএনপি তখন চিন্তা করলো যে NCP তাহলে অবশ্যই জামাতের সাথে জোট করছে। বিএনপির লোকজন বা নেতাকর্মীরা তাদের কাছ থেকে সরে গেল। সরে যাওয়ার পরে তাদের যে জনবল, তাদের ডাকে যে মানুষ আসতো সেটা অর্ধেক হয়ে গেল। এরপরে অর্ধেক হওয়ার পরেও NCP চিন্তা করেছে যে এখনো আমাদের পাশে যে জনগণ আছে বা লোকজন আছে সেটা তো আমাদের অনেক, এটা তো আমাদের মানে কাম্য ছিল না, আমাদের চিন্তারও অধিক লোকজন আমাদের পাশে আছে। তখন তারা কি করলেন, জামাতকে একাত্তর প্রশ্নে উত্তর দিতে হবে, জামাতকে ক্ষমা চাইতে হবে, জামাতের ভূমিকা কি ছিল সেটা ক্লিয়ার করতে হবে। এনসিপির নেতারা জামাতের পিছনে লাগা শুরু করলো।
জামাতের পিছনে যখন লাগতে শুরু করেছে তখন জামাত ওই যে যে লোকগুলো সাপ্লাই দিত তাদের অনুষ্ঠানে সেটা আর দেয় না। এর ফলে NCP র বিভিন্ন অনুষ্ঠানে যদি আপনারা দেখেন, আমার চ্যানেলও আছে, গিয়ে দেখতে পারেন, অনুষ্ঠানে শুধু তাদের কয়েকজন নেতাকর্মী ছাড়া খুব একটা লোকজন দেখা যায় না। অনেক চেয়ারও ফাঁকা থাকতে দেখা গিয়েছে, সেই ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখবেন। এই সময় এসে NCP চিন্তা করলো যে জামাত বিএনপি চলে গেল, আমাদের এই দুরবস্থা। তখন তিনি বা তারা এই উপদেষ্টা পরিষদ মানে সরকারের মানে নিয়ারেস্ট পার্টি হিসাবে নিজেদেরকে প্রকাশ করা শুরু করলেন। এই সরকারের উপদেষ্টা যারা রয়েছে তারা তখন এই NCP র যে কার্যক্রম বা NCP র যে কথাবার্তা, এরা এটা অবজার্ভ করা শুরু করলেন। করার পরে এখন তাদের মধ্যে কি হয়েছে, হয়তো NCP র নেতাদের কথাবার্তা সে আর আগের মতো শোনে না। এই NCP নেতারা তখন উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বলা শুরু করলো এবং সর্বপ্রথম নাহিদ ইসলাম বললেন যে এই উপদেষ্টারা বিভিন্ন রাজনৈতিক দলের পারপাস সার্ভ করতেছে, রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নে কাজ করে যাচ্ছে এবং উপদেষ্টাদের যে তথ্যগুলো তার কাছে আছে, কোন কোন উপদেষ্টা এগুলো করছে সেগুলো তিনি প্রকাশ করে দিবেন এবং উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন অথবা কোনো রাজনৈতিক দলের সাথে নেগোসিয়েশন করে সেফ এক্সিট নেওয়ার চিন্তা ভাবনা করছেন এবং তাদের নাম নাহিদ ইসলাম প্রকাশ করে দেওয়ার মানে কথাও বলেছেন। এত কিছু করার পরে যখন NCP চিন্তা করলো যে আর কোনোভাবেই লাভ হচ্ছে না, আমাদের জনসমর্থনও তেমন নেই, আমাদের ফান্ড ফান্ডও তেমন নেই, আমাদের যে সকল নেতাকর্মীরা যা কামিয়েছে ব্যক্তি মানে ব্যক্তিগতভাবে কামিয়েছে, দেশের বাহিরে বাড়ি গাড়ি করছে, এই কথাগুলো কিন্তু বলেছেন NCP নেতারাই, যা কামিয়েছে এখন তার আমাদের লাভ হবে না। এখন তারা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে গিয়ে ধর্ণা দিচ্ছেন। এক সময় জামাতের কাছে যাচ্ছেন, গিয়ে কিছু আসন চাচ্ছেন, আরেক সময় বিএনপির কাছে যাচ্ছেন, গিয়ে বিএনপির কাছ থেকে কিছু আসন চাচ্ছেন, আবার অন্যান্য বাম রাজনৈতিক দল যেগুলো রয়েছে তাদের সাথে জোট করার চেষ্টা করতেছেন, মানে দৌড়ঝাঁপ করা শুরু করেছে। সর্বশেষ যেটা দেখা গেল যে জামাতের বিরুদ্ধে NCP র নেতারা একাট্টাভাবে কথা বলা শুরু করেছেন। জামাত আর আওয়ামীলীগ একই মুদ্রার এপিট ওপিট, তারপরে হচ্ছে জামাতের ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না, জামাতকে একাত্তর প্রশ্নে মানে জামাতের উত্তর দিতে হবে, জামাতের ক্ষমা চাইতে হবে, বা মানে জামাতকে এখন যে ধরনের ট্র্যাক দেওয়া দরকার সেই ট্র্যাকগুলো তারা এখন দিচ্ছেন। এবং এই ট্র্যাক দেওয়ার মধ্যেই বিএনপির এক স্থায়ী কমিটির নেতা তিনি বললেন যে NCP র সাথে নির্বাচনী জোট করার আলোচনা চলছে।
এটা থেকে স্পষ্ট যে হয়তো বিএনপি NCP কে কিছু আসন দেওয়ার কথা বলেছে, এই জন্য NCP জামাতের সাথে পুরাই পাল্টি নিয়েছে। যদিও জামাতে আমির তিনি বলেছেন যে NCP র নেতা কর্মীরা আমাদেরই ভাই বোন, তারা যদি আমাদের সমালোচনা করে সেটা আমাদের সহ্য করতে হবে। এখন NCP বিএনপির পক্ষ থেকে হয়তো বা গ্রিন সিগন্যাল পেয়েছে, এই জন্য জামাতের বিপক্ষে, অন্যান্য রাজনৈতিক দলের বিপক্ষে, উপদেষ্টাদের বিপক্ষেও তারা কথা বলা শুরু করেছে। আবার মাঝে মাঝে একটু কেউ ধাক্কাধাক্কি দেওয়ার চেষ্টা করছেন আর কি, মানে বলছেন যে সচিবালয়ে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলেরা ডিসি ভাগাভাগি করছেন, নির্বাচনের আগে ডিসি ভাগাভাগি করছেন, যে ডিসিদেরকে নিজের দলের ডিসি বা নিজের দলকে সাপোর্ট করে সেই ডিসিগুলোকে বসানোর চেষ্টা করছেন বিভিন্ন জেলায়, যাতে নির্বাচনে কারচুপি করতে পারে বা তাদের প্রার্থীকে জয়ী করে আনতে পারে, এই কথাগুলো বলছেন। এখন বিএনপি আসলে NCP কে কতটা সিট দিবে, মানে আসন দিবে আর কি, সে আসনে NCP নেতারা নির্বাচন করবে। তবে NCP নেতারা যে আসনে বিএনপি দিক বা জামাতি দিক, NCP নেতারা যে আসনে নির্বাচন করবেন নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে। ওই যে ধানের শীষের যে একটা পরিচিতি, মানুষ ধানের শীষ দেখলেই বিএনপিকে চিনে বা ভালোবাসে, এই পরিচিতি দিয়ে নির্বাচন করতে পারবে না। এখন NCP যে বিএনপির সাথে জোট করতে যাচ্ছে বা করার প্রায় মানে কাছাকাছি চলে গেছে, এটা নিশ্চিত। তবে NCP র নেতারা যদি কোনো আসনে নির্বাচন করে তাদের জামানত তারা ফিরে পাবে কিনা এই শঙ্কাও করছেন অনেকেই। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।